সকাল সাতটা বাজে, এখনো কাজ বাজ সারা হয়নি।
এখানে এখানটায় এখানে আয়।
এই যে ও ঘুম থেকে উঠে গেছে তাড়াতাড়ি, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
তো বস।
এই যে বেরিয়েছে বাবু, পটলা পদা, পটলা পদা বেরিয়ে হেসি হচ্ছে। আর একটাকে দেখো, ওই যে নিয়ে বসেছে সকাল সকাল নখ কাটতে। কি ভুতু? ভুতু বলছে দাঁড়াও, আমার আমার ভিডিও করো না তুমি। হ্যাঁ দেখো না, সকালবেলা উঠিয়ে নিয়ে বসে পড়েছে আমাকে নখ কাটতে। হ্যাঁ বদমাস মেয়েটা নখ কেটে দিচ্ছে তোমাকে, নখ কেটে দিচ্ছে।
এখানে
কখন থেকে একবার যাচ্ছে, ওকে মুখ করছে, আবারও ডাকছে, আবার একটু কাটছে। মানে অনেক সময় নিয়ে নিয়ে কাটতে হচ্ছে, নাহলে কাটতে দেয় না সহজে। কিরে তোর হয়েছে? হয়নি এখনো? শুয়ে গড়াগড়ি খেয়ে নখগুলোকে তারপরে ধরে একটু একটু করে কাটতে হচ্ছে। আর ও ছাড়ছে আর দৌড়ে দৌড়ে গিয়ে চেঁচামেচি করছে। আর ওইটা দেখো দেখছে কোথায় কি শব্দ হচ্ছে, হাওয়া হচ্ছে না। কলটা বন্ধ করে দিয়ে আসি। কর কর হিসি কর, হুম তাড়াতাড়ি কর। কি করছে ভুতু তোমাকে? হ্যাঁ তখন সেই সকাল থেকে আমাকে নিয়ে বসেছে নখ কাটতে। হ্যাঁ মা ভিডিও শুরু করে দিয়েছে আর আমার নখ কেটেই যাচ্ছে ও সমানে। যাব না আমি, যা, আমার এখন বল দেখাতে হবে, আমি নখ কাটবো না আর।
আয় এদিকে আয়। শো।
শোবে না, দেখো শোবে না। কিরে ওরটা কেটেছে কালকে, পেছনে দুটো পায়েরটা কেটেছে। আস্তে আস্তে কাটতে হয় অনেক সাবধানে, নাহলে না ওরা ওরা নখটা ধরতে দেয় না সহজে। ওই বড়দিই কাটে অনেক সময় ধরে, তিন চার দিন বসে বসে কাটে, একটু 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 করে। ভয় লাগে ওদের নখগুলো না কতখানি কাটতে হবে বোঝা যায় না, সেই কারণে ভয় পায়। আর আমি তো দেখলেই ভয় লাগে আমার, যে কতখানি কেটে দেবো তার নেই ঠিক। হালকা হালকা রোদ উঠেছে। কি হয়েছে? ওর নখ কাটাই শেষ হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ তুই অত নখ কাটছিস কেন তুই? আমি নখগুলো বড় করেছি, নখগুলো বড় করে নেল পালিশ পরবো ছদ্দিদির মতন, আর আমার সব নখগুলো কেটে দিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর নখগুলো কাট, তোর হাতে অনেক বড় বড় নখ আছে, যা তুই কাট, নিজে তো নেল পালিশ পরে বসে থাকিস।
এখানে আয়, এখানে আয়।
যাবে কিনা ভাবছে, দেখ না আবার যাবে।
শো।
শো।
কতক্ষণ চলবে এই নাটক ভগবান জানে। সাতটা বাজে সবে। কিরে দেখো কিরকম হাওয়া দিচ্ছে, হালকা গরম গরম পড়েছে না, হাওয়াটা বেশ ভালো লাগছে। সুন্দর সকাল। এখনো এই যে উঠোন ঝাড় দেওয়া কাজ বাজ সব বাকি। কিরে পম, নখ কাটবি না? কাটবি? হ্যাঁ কি ভুতু, তোমার নখ এখনো কাটছে দিদি? তুমি মুখ করছো তাও কেটে যাচ্ছে। হ্যাঁ কি খুঁজছিস তুই? হ্যাঁ তুই পমের নখ কাট, তুই তখন থেকে আমার নখ কাটছিস, তুই আমার নখ কাটছিস তখন থেকে। হ্যাঁ পমের নখ কাটবি এবার। আয় বাইরে আয়, আয় চলে আয়। দিদি বলবে তারপরে যাবে, তার আগে যাবে না। ও বলেনি যে।
এখানে আয়, এখানে আয়,
দেখো কতটা বোঝে, দেখো ও বললে তাহলে ও বাইরে যেত, ও যদি যেহেতু বলেনি তাই ও বাইরে বের হবে না। আর এটা টুকুর টুকুর করে কি করছে? হ্যাঁ কি বলবে দিদি?
যা যা যা, বেরো, চল বাইরে যাই,
বাইরে আয়। হ্যাঁ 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 বাইরে বসে কিন্তু আমি নখ কাট কাটবো না।
চল। আচ্ছা চল, বেরো বেরো বেরো।
হ্যাঁ আমি বাইরে।
না দিদু বাড়ি যাবো না আমি, বেরো।
ও দিদু বাড়ির লোক দেখিয়েছিস? হ্যাঁ এই এই তুই কখন থেকে বাইরে রয়েছিস? হ্যাঁ আমার নখগুলো কেটে দিয়েছে। হ্যাঁ তোমাকে মেলেছে? হ্যাঁ বাইরে বেরিয়েও তোমাকে মেলেছে। ওই আম গাছের মুকুলগুলো ঝরে ঝরে পড়ছে, আমড়া গাছের ফুলগুলো, সেইগুলো দেখে এরকম করছে। উঠোন ঝাড় দেয়নি। দেখ ঘুরে ঘুরে কেমন মারছে, শুধু মারছে তোমাকে, তুমি কিছু করোনি। আর হাওয়ায় শব্দ হচ্ছে এদিক ওদিক।
কি বলিস তুই?
ওর নখ কেটে ওর রাগ ওর উপরে উঠাবে। দেখ না ওই যে কি আনতে যাচ্ছে, কি আনতে যাচ্ছে।
এই এই আয়, নখ কাটবো, আয় আয়, নখ কাটবো, আয় এখানে আয়, এখানে আয়, এখানে আয়, নখ কাটবো,
হ্যাঁ দুষ্টুমি করলে নখ কেটে দে, দুষ্টুমি করলে নখ কেটে দে। বল দেখাতে গেছে, বল খুঁজতে গেছে, বল খোঁজার নাম করে টমেটো নিয়ে চলে যেত। হ্যাঁ বসো,
আমার নখ কাটবো। যা তাহলে বাইরে যা, যা বেরো।
খেলা করো, বাইরে হেবি সুন্দর হাওয়া দিচ্ছে। আর মুখ করতে হবে না, দিদিকে সমানে মুখ করে যাচ্ছে, বাইরে বেরিয়ে এসে তোকে মুখ করছে পিউ। আমার নখ কেটেছে, আমার নখ কেটেছে।
এই হাওয়া দিচ্ছে, উড়িয়ে নিয়ে যাবে কিন্তু এবার।
এ এখানে শোন, তুই নখ কাটবি?
হ্যাঁ
দে আয়, হাত দে।
ও কাটতে গেছে। হ্যাঁ কেটে দে, ওর নখটা কেটে দে।
ইস নোংরা, চল ভাগ ভাগ, বাইরে যা, যা বাইরে যা, বাইরে যা, যা ভাগ ভাগ, দূর হ।
এইমাত্র বাইরে দিয়ে এলো না। এই তুই এলি? হ্যাঁ
এ ভুতু, ভুতু এখানে।
ও ওর দিদি রাগটা ওর উপরে উঠাচ্ছে।
ওকে পাঠাও, ওকে পাঠাও। এ ভুতু, ভুতু এখানে আয়, ভুতু, ভুতু আয়,
যা ঘরে যা, যা ভুতু ঘরে ঘরে ভুতু। বলে আমি যাব না, আমার নখ কেটে দেবে আমি গেলেই।
এ ভুতু আয়। কোথায় পালাচ্ছিস?
পালিয়ে এক দৌড়ে ঘরে যাবে করে।
মুখটা বন্ধ কর, গন্ধ দিচ্ছে, বন্ধ কর।
হ্যাঁ দুষ্টুমি করে গেল পমের সঙ্গে একটু।
আজকে আর কাটবি না নখ, আজকে আর কাটবি না।
না না আজকে আর কাটবো না, আবার কালকে কেটে দিস তুই। হ্যাঁ কালকে কেটে দে।
এ তোর নখে এখনো অনেক শার্প রয়েছে, সর।
কালকে কাটবি তো দিদি তুই আবার? হ্যাঁ তুই আবার কালকে কাটবি তো? হ্যাঁ দেখো কোথায় বসেছে দেখ।
আজকে আর কাটবি না, আজকে আর কাটবি না।
না লে দিদি না, অনেকটা কেটে দিয়েছিস, অনেক কাটা হয়ে গেছে, আজকে আর কাটবো না, হাঁপিয়ে গেছি আমি। নখটা কেটেছে ও আর হাঁপিয়ে গেছে ও।
কিরে ওই আয়, নখ কেটে দি এখানে আয়।
না আর কাটতে হবে না, থাক হয়ে গেছে নখ কাটা, আবার কালকে কাটবে। ও পায়ে পেছনের গুলো কাটলি?
হ্যাঁ সামনের গুলো একটু একটু আর পেছনের গুলো একটু একটু। পুরো ওর তো এসেতে এটাতে তো ঢুকছে না না নখটা।
হ্যাঁ
এখন ভুতু নখ কেটেছে, ভুতুকে একটু রুটি দেওয়া হবে।
কি বললো দিদি? দিদি কি বললো? হ্যাঁ
ভুতু তুমি একটু লুচি খাবা? হ্যাঁ
কে খাবে লুটি? ভুতু খাবে লুটি? পম খাবে না লুটি? দেখছে চা লুটি খাবে এখন ভুতু।
এনে এনে আয়।
ওরে বাবা, এটার উপরে বসে তারপরে ও খাবে। বসছে দেখ। পম তো রুটি খায় না, ওর খেতে হবে না। যাই কাজ বাজ সারি এবার, সকাল থেকে অনেক হাওয়া হচ্ছে।
ওই একটুখানি নখ কেটেছো তাই একটুখানি রুটি পাবা, বেশি নখ কাটলে তাহলে বেশি করে দিতাম।
হুম
আর নেই।
কি খাচ্ছিস পম? হ্যাঁ, যে পম ম্যাগি খাচ্ছে দেখো, তাকাবে না এখন তোমাদের কারোর দিকে। ওই যে ডিমটা বাবু আগে খেয়ে নিচ্ছে কপাত কপাত করে। আর ওই যে দেখো ভুতুর এখনো ডিমটা রয়েছে, এখন আমাকে দেখে হয়তো তাড়াতাড়ি করে খাবে, দেখো তাড়াতাড়ি করে খাচ্ছে চেটে চেটে। এইসব খাবার হচ্ছে গিয়ে পমের হেভি তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। দেখো নেই ফাঁকা। আর বাবুকে যদি রুটি দেওয়া হতো দেখতে, একদম রুটি একদম শুকনো করে কাট করে রেখে দিত, তবুও খেত না। আর এদিকে ব্যাং ইচ্ছা মতো ডেকেই যাচ্ছে। সন্ধ্যের টিফিন বানালাম, এখন আবার রাতের ভাত বসাবো। হয়েছে রে পটলা, খাওয়া হয়েছে? এরা আবার অনেকখানি জুস খেয়েছে ম্যাগির সঙ্গে। চলো হিসি করে আসো, যাও বাইরে যাও, হিসি করে আসো, যাও তাড়াতাড়ি, বাইরে বাইরে বাইরে, চলো চলো। বলা যায় কোথায় আবার করবে, তার দিয়ে বাবা তোকে আগে বার করে দিই, তুই ওখানে বসে কর। হুম, করে নাও তাড়াতাড়ি, আরো কলো, বেশি করে কলো, অনেকটা জুস খেয়েছো। পটি করলে পটি করে নাও তাড়াতাড়ি। হ্যাঁ, পটি হলে পটি করে নাও তাড়াতাড়ি। বুতু তোমার হয়েছে? হয়নি বুতু? বুতুল এখনো হয়নি। পটলাকে পা পায়ে জল দিয়ে তারপর নিয়ে আসতে। হ্যাঁ, কি খুঁজছিস রে তুই? বাইরে আসলে এটা শুকবে, ওটা শুকবে, এটা চাটবে, ওটা চাটবে, এ কারণে বাইরে বার করতে ইচ্ছা করে না ওকে। খেয়ে এসছে, খেয়ে এসেও তারপরেও আবার এইটা ওইটা চাটাচাটি। চল, কোথায় হিস করেছিস দেখা, করেছিস হিস? চলো চলো, গা ঝাড়ো, গা ঝেড়ে নাও। হ্যাঁ আসো, এখানে আসো, ওইখানে না এইখানে। হ্যাঁ পা মোচো। খাওয়া হয়েছে, এবার পড়তে বসবে, শুনেছ? ওরে বাপ রে, কত মুচছে পটলা। চলো পড়তে বসবে, চলো চলো। হুম, পড়তে বসবে। এ পড়তে বসা, অঙ্ক করা, ইংরেজি পড়া, ওখানে দাঁড়ালেই পড়তে বসার কথা বলবি। যে দিদিরা খাচ্ছে, কি খাবি? আরো খাবি? কি খাচ্ছে দিদিরা বল।
তাকাচ্ছিস কেন?
বলেছে তুই তো এইমাত্র খেয়ে আসলি, তা বলবে না? চল বই কই, চলো এবার খাওয়া হয়েছে। ভুতু তোর খাওয়া হয়েছে? কিরে ভুতু হয়নি এখনো? পড়তে বসবে কে? এনে পেন নে, পেন নিবি? এই আয় পড়তে বসবি আয়। হয়েছে খাওয়া? কই খাতা কই, খাতা কই, খাতা বই কই, খাতা বই কই? হ্যাঁ আজকে কি খা, কোন অঙ্ক করাবো? আসো, কে করবে অঙ্ক? হাঁপিয়ে গেছো? হ্যাঁ খেতে খেতে হাঁপিয়ে গেছে। বস বস, হুম পড়তে বসতে হবে না, একটু রেস্ট নে, একটু পাখা চালিয়ে দেবো পিউ পরে।
না না এখন না, ঠান্ডা লেগে যাবে গরম ঠান্ডা।
হ্যাঁ বসো, খাওয়া দাওয়া হয়েছে, সন্ধ্যের টিফিন হয়ে গেছে, এখন পড়াশুনো করতে হবে। হ্যাঁ বসো, চুপ করে চুপ করে বসো। রান্নাঘরের দরজাটা দিয়ে আসি, তারপরে পম্বুতু রাতের পড়া সন্ধেবেলায় পড়তে বসে, তাই আর কি পড়তে বসবে, তাই তো? পড়তে বসবে তো? এখন চুপচাপ, খাওয়া হয়ে গেছে না, যতক্ষণ রান্না হয়নি ততক্ষণ চেঁচামেচি। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।